কর্ণফুলীত হাতির আক্রমণে রুনা আক্তার ও তার ফুয়া সৌরভ ইসলাম সাইম নামে মা ও ফুয়া আহত হইয়ে। জানুয়ারির 19 তারিখ বেন্যা 8 তারিখকে কর্ণফুলী উপজেলার 2 নম্বর বড় উঠান ইউনিয়নের 5 নং ওয়ার্ডের মৃত নুরু ড্রাইভারের বাড়িত এই ঘটনা ঘটে।
দাদি হয় হয়তো অনাতে অনাতে মহিষা খন মহিষি হয়তো শত্রু করছামে ও আর বাড়িতে আইরে আর দেখাই তো এখন ঠিক আছে তোমার বইটা হয় এখন বাইর নই 2টা বাজে আনতে যাও তাই যাইঙ্গো দেখো আর গেট খুললে দিয়ে আতে আর করে তার ঘর যখন পরে ইন্দি যাইরে ইন্দি কিছু গিয়ে গো।
তা মাইয়া মুড়ি লাগে জামাই মুড়ি আনি দিয়ে তো এই মাই ফাই বেড়ে চিল্লে চিল্লি ফেলাই দিয়ে আর আইয়ের তুললি বেশি আহত হই।
পরে স্থানীয় আহত অবস্থাত মা ফুয়ারে উদ্ধার করে চট্টগ্রামের উগা হাসপাতালত ভর্তি করায়। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থাত আছে। হাতির আক্রমণোত্তর প্রতিকারের বিষয়ে কর্ণফুলী উপজেলার চেয়ারম্যান আলহাজ ফারুক চৌধুরী সিপ্লাসরে জানায়,
সকালে আইবের সময়ের মধ্যে ঘুমুত্তনুডি ফোয়া মা রোজ ফোয়ার হাতি যাইবার সময়ের মধ্যে তারারে আক্রমণ করে গিয়ে যতটুক সাহায্য সহযোগিতা যায় ইয়ান দিবার লাই। সাধারণ জনগণ বসবাস চারিমিক কিনে দি যদি হনাহারণে এই বন্য হাতি হিংস্র হয়ে গই বেশি মানুষের প্রাণহানি ঘটি। এই ফাঁকে খবর হওয়ানোর পরে আর ইউনো সাবরল্লাহ হতা হইলাম আর মাননীয় মন্ত্রী মহোদয় মুখ্যমন্ত্রী জানাই এবং ফরেস্ট্রি জীবে রেঞ্জার গ্রুপ আছে তারা নাকি বন্য হাতিরে এই নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিয়ে বলে হাজ করে।
Desk news, C plus TV.
Hello দর্শক, ভিডিও বের নিচুদি সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগদি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগদি আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।